আসন্ন ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ রান রেটের কারণে হাতছাড়া হয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দলের। সরাসরি না পারলেও এবছর ভারতে হতে যাওয়া বিশ্বকাপে খেলার সুযোগ এখনও রয়েছে বাংলার বাঘিনীদের। চূড়ান্ত পর্বে খেলার জন্য আগামী মাসে শুরু হতে যাওয়া বিশ্বকাপ বাছাই পর্বে শীর্ষ দুই দল হতে হবে বাংলাদেশ নারী দলকে। বিশ্বকাপ বাছাই পর্বের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে Bangladesh Cricket বোর্ড BCB. টুর্নামেন্টে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিবেন নিগার সুলতানা জ্যোতি। আগামী 5ই এপ্রিল থেকে 19ই এপ্রিল নারী বিশ্বকাপের বাছাই পর্ব অনুষ্ঠিত হবে পাকিস্তানে। টুর্নামেন্টে মোট 6 দল অংশ নেবে। বাংলাদেশ ও আয়োজক পাকিস্তান ছাড়া বাকি 4 দল হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এবং থাইল্যান্ড। বাছাই পর্বের শীর্ষ দুই দলসহ মোট 8 দল নিয়ে ভারতে অনুষ্ঠিত হবে নারী বিশ্বকাপের 13তম আসর।